Good morning everyone. তো এক সপ্তাহ কেটে গিয়েছে, আমার ওটি হয়েছে। আজকে আমি যাচ্ছি আইএলএসে আবার ওই আমার যে স্টিচগুলো করেছে সেগুলোকে কাটতে যাচ্ছি। তো আরুষিকেও একটু ডাক্তারের কাছে দেখাবো, আদ্রিকের থেকে ওরও সর্দি লেগে গেছে। তো এখানে আইএলএসেই একেবারে ওই child specialist doctor Krishnendu Mondal, আদ্রিককেও ওখানেই দেখানো হয়েছিল লাস্টবার। তো ওই ওনার কাছেই আরুষিকেও একেবারে চেক আপ করিয়ে নেব, আর আমারও স্টিচটা আজকে কেটে আসবো। আজকে এই যে ইনি একটা কেলেঙ্কারি ঘটিয়ে দিয়েছেন। সকালবেলায় আজকে ওই হসপিটাল যাওয়ার আগেই বাবার চশমাটাকে ভেঙে দিয়েছে, চশমা ধরে টানাটানি করতে করতে। আর বাবার চশমা ছাড়া ভীষণ অসুবিধা হয়, বাবা আবার সেই চশমা নিয়ে সারাই করতে দিয়ে এসছে, আর একটা নতুন চশমাও একটা বানিয়েছে। তো ওই বাবা চশমা আনতে গেছে। বদমাইশি স্বভাব, খালি বদমাইশি করে বেড়ায়, খালি খালি দুষ্টুমি।
চশমা ভেঙে দিয়েছিস দাদাইয়ের? দেখ দাদাই নতুন চশমা পরে আসছে। দাদা আসবে, সিঁড়ি দিয়ে আসবে। দাদা কি চশমা দাদাই? দেখি তুই নিচে যাচ্ছিস কেন? দাদাই উপরে উঠে আসবে। তো তাড়াতাড়ি, তোমার চশমা দেখার জন্য আরেকজন সিঁড়ি দিয়ে নেমে গেছে।
আমার চশমা না।
বাবা কোথাকার ভিআইপি। ওই দেখ দাদাকে দেখ, কই এসছে? চশমা পরে এসছে? হ্যাঁ নতুন চশমা। কেন ভেঙেছিস তুই? কেন ভেঙেছিস চশমাটা? দাদার এত বছরের চশমা।
ওই দেখ, ওই দেখ, ওই যে।
কি আছে টিকটিকি? ও তলায় ঢুকে গেছে। ও হ্যান্ডসাম বয়,
বয় না, ম্যান।
বয় বয়। কি পুরোনোটা? দেখি চশমাটা এটা ঠিক হয়েছে? যাক দুটোই রেখে দাও আর কি। এটা সেই বাবার সেই চশমা, মান্দারতারা বলে না। দাদাইয়ের নতুন চশমাটা, ও পুরো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। এ বাবার পুরো সাদা চুল, সাদা দাড়ি, তার মাঝখানে কালো চশমা।
ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.